আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ভিডিওতে পাঁচটা ব্রাদার প্রিন্টার নিয়ে, এবং এই পাঁচটা মডেলই কিন্তু বাংলাদেশের সবচেয়ে ফেমাস, সবচেয়ে বেশি চলে এবং সব কোয়ালিটির প্রিন্টারই এখানে আছে। যারা ডুপ্লেক্স ছাড়া কিনতে চান, কম বাজেটে কিনতে চান, যারা ডুপ্লেক্স সহ কিনতে চান, এক প্রিন্টার সব ফিউচার চান, সব কিছু কিন্তু এটাই পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু 1 বছর ওয়ারেন্টি সহকারে এবং নিউ নিউ প্রিন্টার পেয়ে যাবেন আমাদের কাছে ব্রাদারের। এগুলো কিন্তু 100% অফিসিয়ালি প্রিন্টার, কোনো নন চ্যানেল প্রোডাক্ট না। আমাদের এখানে যা দেখছেন সবগুলাই হলো 100% ওয়ারেন্টি সহ 1 বছর অফিসিয়ালি প্রিন্টার। এবং আমরা কিন্তু অফিসিয়ালি প্রিন্টার ছাড়া সেল করি না, 100% অফিসিয়াল প্রিন্টার আমাদের কাছে পেয়ে যাবেন। তো শুরুতেই আসি T220 কী কী আছে আমি একটু বলে দিই। T220 print scan copy, print scan copy করতে পারবেন T220-এ। এটা কিন্তু voter ID card shortcut button চাপ দিয়ে বের করতে পারবেন, পিছনের সাইড দিয়ে ছবি প্রিন্ট করতে পারবেন, A4 paper 150 ট্রেতে রেখে প্রিন্ট দিতে পারবেন এবং লিগেলও প্রিন্ট করা যায়। স্ক্যানের ক্ষেত্রে A4 হবে, কপির ক্ষেত্রে A4 হবে, প্রিন্টের ক্ষেত্রে লিগেল করতে পারবেন। ব্ল্যাকে করতে পারবেন 7500, কালারে করতে পারবেন 6000। এখন বর্তমানে এক সেট কালি আছে, এটা দিয়ে কিন্তু হবে। এবং এটা কিন্তু মেড স্ক্যানার DPI 1200 two 2400 DPI, লেখা 1200 টু 6000, আমরা কিন্তু 1200 টু 2400 DPI বলছি, কারণ এটা খুব ভালো মানের স্ক্যানার। তো 1 বছর ওয়ারেন্টি সহকারে যারা ফাস্ট প্রিন্ট করতে চান, ব্রাদার কিন্তু লিকুইডের ভিতরে সবচেয়ে ফাস্ট প্রিন্ট হয়, অন্য অন্য প্রিন্টার কিন্তু স্লো, তো ব্রাদারই আছে লিকুইডের ভিতরে সবচেয়ে ফাস্ট প্রিন্ট হয়। তো এটার প্রাইসটা বলে দিই, T220, এটার প্রাইস থাকবে 15,500 টাকা। এটার প্রাইস থাকবে 15,500 টাকা, 100% অফিসিয়ালি প্রিন্টার, 1 বছর ওয়ারেন্টি সহকারে। তো কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। তো এটা একটু নামিয়ে দিই, আরেকটা মডেল দেখিয়ে দিই। এখানে দেখছেন T420W, T420W, এটা কিন্তু ওয়াইফাই সহ, যারা ওয়াইফাই সহ প্রিন্ট করতে চান, সব ফিউচার চান, এটা দেখতে পারেন। এটা কি কি আছে একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই এবং একটা ব্ল্যাক, দুইটা ব্ল্যাকে আপনার 15,000 পিস করতে পারবেন। 220-এ কিন্তু একটা ব্ল্যাক, 420-এ দুইটা ব্ল্যাক, দুইটা ব্ল্যাকে 15,000 করতে পারবেন, কালারে 6,000। এটারও scanner DPI same to same 1200 to 2400 DPI। তো ভালো মানের স্ক্যানার, এটাও কিন্তু ফাস্ট প্রিন্ট করতে পারবেন। ব্রাদারই কিন্তু লিকুইডের সবচেয়ে fast. Voter ID card shortcut button চাপ দিয়ে বের করতে পারবেন, পিছনের সাইড দিয়ে ছবি প্রিন্ট দিতে পারবেন, 150 শিট A4 paper ট্রেতে রেখে প্রিন্ট দিতে পারবেন এবং লিগেল প্রিন্ট করতে পারবেন। স্ক্যানের ক্ষেত্রে A4 হবে, আবারও বলে দিচ্ছি, স্ক্যান কপির ক্ষেত্রে A4 হবে। তো T420W এটার প্রাইসটা বলে দিই, এটার প্রাইস থাকবে 17,500 টাকা। এটা থাকবে 17,500 টাকা, এক বছর অফিসিয়ালি প্রিন্টার। এবং এটা ব্ল্যাক, প্রত্যেকটা ব্রাদারের প্রিন্টারে কিন্তু ব্ল্যাক পিগমেন্ট, ভালো মানের কালি, এবং কালির পরিমাণও বেশি, মোটা, 108 ml থাকে, এর জন্য বেশি প্রিন্ট হয়। তো আমরা অন্যান্য প্রিন্টারের সাথে কম্পেয়ার করি যে এই প্রিন্টারের কালির দাম বেশি, অ্যাকচুয়ালি এটা না, এটা কালি মোটা ব্ল্যাক, তো এর জন্য একটু দাম তো বেশি হবেই। এবং পিগমেন্ট কালি, ইপসনে কিন্তু নর্মাল কালি হয়, কিছু কিছু মডেল আছে দামি যেগুলো, এগুলো পিগমেন্ট, বাট ব্রাদার ক্যানন এগুলো পিগমেন্ট কালি, ব্ল্যাক মোটা। তো এটার প্রাইস থাকবে 420W 17,500 টাকা। তো এটা একটু নামিয়ে দিই। তারপরে যদি আসি আমরা এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 520W। তো 520W কী কী আছে আমি একটু বলে দিই। এটা একটু স্টাইলিশ ডিসপ্লে আছে, তো এটাও কেউ চাইলে নিতে পারবেন। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং ওয়াইফাই, এটাও প্রিন্ট, স্ক্যান, কপি, ওয়াইফাই। এটা কিন্তু ডিসপ্লে আছে, আপনি দেখে দেখে কাজ করতে পারবেন। 220, 420 এটা ডিসপ্লে নাই, 520-এর ডিসপ্লে আছে। এটাও 250 শিট ট্রেতে রেখে পিন দিতে পারবেন, লিগেল সাইজ প্রিন্ট করতে পারবেন, A4 scan করতে পারবেন, A4 copy করতে পারবেন এবং ওয়াইফাই এর মোবাইলের মাধ্যমে আপনারা প্রিন্ট করতে পারবেন। ভোটার আইডি কার্ড শর্টকাট বাটনে চাপ দিয়ে বের করতে পারবেন, পিছনের সাইড দিয়ে ছবি প্রিন্ট করতে পারবেন। এটা কিন্তু অনেকটা ফাস্ট, লেখা আছে আপনি ব্ল্যাকে করতে পারবেন 30 পিস, কালারে 17 পিস। আমরা যদি এতটুকু ফাস্টও না ধরি, লিকুইডের ভিতরে আপনি ব্ল্যাক যদি 20 পিস পান, কালার যদি আপনি 13-14 পিস পান, অনেক ফাস্ট প্রিন্টার লিকুইডের ক্ষেত্রে। তো এটাও আর প্রাইসটা বলে দিই, T520W, এটা প্রাইস থাকবে 21,500 টাকা। এটাও কিন্তু 100% অফিসিয়ালি প্রিন্টার, এক বছর ওয়ারেন্টি সহকারে। তো এটার প্রাইস থাকবে 21,500 টাকা। তো এটা একটু নামিয়ে দিই। আচ্ছা, যারা ডুপ্লেক্স প্রিন্টার কিনতে চান কম বাজেটে কম দামে, ডুপ্লেক্স সহ যারা কিনতে চান লিকুইডের ভিতরে এক প্রিন্টার দিয়ে সব কাজ করবেন, তাদের জন্য দুইটা মডেল আমরা দেখিয়ে দিচ্ছি, 720DW, 820DW। এগুলো কিন্তু ডুপ্লেক্স, আপনার সব কিছু আছে একের ভিতরে সব। তো T720DW কী কী আছে আমি একটু বলে দিই। এটা print, scan, copy, wifi, ADF এবং ডুপ্লেক্স। ডুপ্লেক্স মানে টু সাইড প্রিন্ট করতে পারবেন। ADF কিন্তু আপনারা লিগেল স্ক্যান করতে পারবেন। কপির ক্ষেত্রে A4 হবে, স্ক্যানের ক্ষেত্রে লিগেল করতে চাইলে ADF করতে হবে। তো 150 শিট A4 paper ট্রেতে রেখে প্রিন্ট দিতে পারবেন, লিগেল সাইজ প্রিন্ট করতে পারবেন। ADF আপনি লিগেল স্ক্যান করতে পারবেন। ADF সরাসরি ফ্ল্যাট বাইতে হবে না, এটা কিন্তু দুইটা স্ক্যানার, একটা ADF scanner, একটা ফ্ল্যাট বাই স্ক্যানার। আপনি ADF scan করতে পারবেন লিগেল, এবং পার মিনিটে 30 পিস প্রিন্ট করতে পারবেন, ব্ল্যাক কালার 17 পিস, অনেক ফাস্ট। যারা ডুপ্লেক্স সহ প্রিন্টার কিনতে চান কম বাজেটের ভিতরে সেরা প্রিন্টার বলা যায়। কিন্তু ব্রাদার অনেকে চিনেন না, অনেকে মনে করছেন ব্রাদার না ভালো প্রিন্টার না, ইপসন, হ্যাঁ ইপসন আগে আছে, ব্রাদারও কিন্তু কোয়ালিটি ফুল প্রিন্ট পেয়ে যাবেন। তো 720DW সব কিছুই আছে, এটাও কিন্তু ডিসপ্লে আছে, আপনারা দেখে দেখে কাজ করতে পারবেন। এবং স্ক্যানার ডিপে 1200 টু 2400 ডিপাই, এটাও কিন্তু ব্ল্যাক দুইটা আছে, ব্ল্যাকে করতে পারবেন 15,000 দুইটা দিয়ে, কালার তিনটা আছে 6,000 হয়ে যাবে। তো ভালো মানের প্রিন্টার, যারা কোয়ালিটি ফুল প্রিন্টার চান, ডুপ্লেক্স সহ কম বাজেটের প্রিন্টার চান, 720 DW দেখতে পারেন। এটার প্রাইস থাকবে 29,000 টাকা। এটার প্রাইস থাকবে 29,000 টাকা, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। তো কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। তো এটা একটু নামিয়ে দিই। এখানে দেখছেন 820 DW। যারা অফিসে ইউজ করতে চান, নেটওয়ার্কিং প্রয়োজন, 4-5টা পিসি থেকে প্রিন্ট করবেন, তো T820 DW প্রিন্টারটা দেখতে পারেন। এটা কিন্তু নেটওয়ার্কিং সহ T820 DW সব ফিউচারই আছে, কিন্তু এটা একটু হেভি ডিউটি প্রিন্টার। তো এটা কি কি আছে একটু বলে দিই। T820 DW এটা print, scan, copy, WiFi, networking, duplex, ADF। Duplex তো টু সাইড প্রিন্ট করতে পারবেননি, ADF আপনি লিগেল স্ক্যান করতে পারবেন। কপির ক্ষেত্রে A4 হবে, স্ক্যানের ক্ষেত্রে লিগেল হবে, ডুপ্লেক্স করতে পারবেন, ওয়াইফাইয়ের মাধ্যমে মোবাইল থেকে প্রিন্ট করতে পারবেন, নেটওয়ার্কিং করে 4-5টা পিসি থেকে আপনারা প্রিন্ট দিতে পারবেন। এটাও 150 শিট A4 paper রেখে টেতে প্রিন্ট দিতে পারবেন, লিগেল প্রিন্ট করতে পারবেন। পিছনের সাইড দিয়ে আপনি ছবি প্রিন্ট দিতে হবে এবং ব্ল্যাকে 15,000, কালারে 6,000 প্রিন্ট করতে পারবেন। এটাও কিন্তু অনেক ফাস্ট, 30 পিস পার মিনিটে ব্ল্যাক লেখা আছে, কালার 17 পিস, একটু কম হলেও অনেক ফাস্ট প্রিন্ট পেয়ে যাবেন। তো ভোটার আইডি কার্ড শর্টকাট বাটনে চাপ দিয়ে বের করতে পারবেন। এটাও কিন্তু ডিসপ্লে আছে, ডিসপ্লের মাধ্যমে দেখে দেখে কাজ করতে পারবেন। খুব হেভি ডিউটি প্রিন্টার এই দুইটা, 720 DW, 820 DW। তো এটার প্রাইসটাও স্ক্যানার DPI কিন্তু ভালো মানের, 600 টু 1200 DPI, sorry 1200 two 2400 DPI লেখা আছে, 1200 টু 6000 DPI, আমরা কমিয়ে বলছি। তো 1200 টু 2400 DPI scanner DPI। তো এটা এই প্রত্যেকটা প্রিন্টারই কিন্তু মেড ইন ফিলিপাইন। এটা ফার্স্ট টাইম জাপান থেকে আসতো, মেড ইন দেখবেন ডিজাইন, প্রিন্টার খোলার পরে মেড ইন ডিজাইন লেখা আছে জাপান। তো জাপানি প্রোডাক্ট, তো কন্ডিশনে কুরিয়ার নিতে পারবেন। 820 DW এটার প্রাইসটা একটু বলে দিই। এটার প্রাইস থাকবে 30,500, সরি 31,000 টাকা থাকবে। এটার প্রাইস থাকবে 31,000 টাকা, এক বছর অফিসিয়ালি ওয়ারেন্টি সহকারে। এটার প্রাইস থাকবে 31,000 টাকা। যে কোনো ব্র্যান্ডের প্রিন্টার লাগে চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্ল্যান সিটি সেন্টার, লেভেল 9, 919 920 number showroom, আনহা টেকনোলজি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।